চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমে চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই তপ্ত রোদ পরিলক্ষিত, ভ্যাপসা গরম, যদিও রাজ্য জুড়ে বৃষ্টির জন্য হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় রাজ্যের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। ভিজছে নর্থ ইস্টের রাজ্যগুলি, গরমে পড়ছে উত্তর এবং পূর্ব ভারত। আগামী তিন থেকে চার দিনের মধ্যে উত্তর ও পূর্ব ভারতে তাপপ্রবাহের কমলা সতর্ক বার্তা জারি করল IMD. আগামী পনেরো জুন পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হাওয়া অফিস কি বলছে, বৃষ্টি নিয়ে এই মুহূর্তে কি জানাচ্ছে?
গরমে একদিকে ওষ্ঠাগত প্রাণ দেশের উত্তর ভারতের এবং তার সঙ্গে পূর্ব ভারতের। এই মুহূর্তে আবহাওয়াবিদরা বলছেন যে গরমের এখন সেকেন্ড ফেজ বা সেকেন্ড ফেজ এক প্রকার বলা যায় যে চলছে। আর এই গরমের সেকেন্ড ফেজে সব থেকে বেশি দেখা যাচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি, তার সঙ্গে ঘাম, তার সাথে তোমার একেবারে বলা যায় যে হিমশিম অবস্থা হয়ে পড়ছে গোটা দেশবাসীর মধ্যে। কিন্তু তারই সঙ্গে যদি উত্তর পূর্বের কথা বলি, উত্তর পূর্বের আবহাওয়া কিন্তু এতটাও আহ খারাপের দিকে এখনো অব্দি পৌঁছায়নি। তবে গতকাল থেকে এই রাজ্যে গরম অনুভূত হচ্ছে আবারও বৃষ্টি থামতেই, কিন্তু আহ আক্ষরিক অর্থে যদি উত্তর পূর্বের কথা বলি, উত্তর পূর্বে কিন্তু বৃষ্টি চলছে এবং উত্তর পূর্বের প্রত্যেকটা রাজ্য, আট রাজ্যই কিন্তু এই মুহূর্তে আহ ভিজছে বৃষ্টিতে। ঠিক অন্যদিকে যদি বলি, দেখো গরমে পুড়ছে দেশের উত্তর ভারত, গরমে পুড়ছে দেশের আহ পূর্ব ভারত, অর্থাৎ হরিয়ানা থেকে শুরু করে তোমার চণ্ডীগড় বা তোমার তোমার দিল্লি থেকে শুরু করে রাজস্থান এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, আহ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই মুহূর্তে আহ তোমার বৃষ্টি অধিক পরিমাণে, গরম অধিক পরিমাণে পরিলক্ষিত হচ্ছে, যার ফলে তোমার গরমে অস্বস্তিজনিত একটা যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় রয়েছে। দেখো বর্ষা এই মুহূর্তে পূর্ব বা উত্তর পূর্ব ভারতে ঢুকে গেছে এবং তার সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে কেরলে কিন্তু বেশ কয়েকদিন আগেই বর্ষা প্রবেশ করে গেছে, কিন্তু তারই সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলগুলোতে বর্ষা অনেকটাই লেটে ঢুকছে বলে আবহাওয়া দপ্তর এখন জানিয়েছে। বিশেষ করে তোমার পার্শ্ববর্তী রাজ্যগুলোর কথা যদি বলি, সেখানে একুশ তারিখ একটা টাইম বা সময়সীমা দেওয়া হচ্ছে, যেখানে একুশ তারিখের পর থেকে বর্ষা প্রবেশের একটা একটা সম্ভাবনা যদি আমি বলি পশ্চিমবঙ্গের বুকে দেওয়া হচ্ছে। নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনো পর্যন্ত জানানো আহ সেরকম ভাবে হয়নি, তবে একুশ তারিখের পর একটা স্বস্তির ভাব পরিলক্ষিত হতে পারে দেশের আহ তোমার বাদবাকি অঞ্চলে। আহ কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে উত্তর পূর্ব ভারতের জন্য এখনো এখনো পর্যন্ত আগামী তিন থেকে চার দিন বৃষ্টিপাত হবে এবং তার একটা হলুদ সতর্কবার্তা রয়েছে। তার সঙ্গে গোটা দেশে যখন বর্ষা ঢুকে যাবে বা বর্ষা শুরু হয়ে যাবে, তখন উত্তর পূর্বেও সেই একই রকমের বর্ষার যে তেজ বা যে দাপট সেটা আরো অধিক পরিমাণে পরিলক্ষিত হবে। তবে এখনো কিন্তু সমানভাবে বৃষ্টি হচ্ছে। রাজ্যের কথা যদি বলি, আজকে সকাল থেকে যদিও বৃষ্টি শহর আগরতলাতে পরিলক্ষিত হয়নি এবং তার সাথে যদি তোমার অন্যান্য জেলার কথা বলি, জেলাতেও কিন্তু খুব একটা বৃষ্টি তোমার সকাল থেকে লক্ষ্য করা যায়নি আজকে। তবে গত চব্বিশ ঘন্টাতে এক দুই জায়গায় বৃষ্টিপাত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তোমার আহ সেই ভারী বৃষ্টি হয়নি, যেটা দেখা গেছে তোমার হালকা ঝিরঝিরে বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। এবারে সেদিক থেকে দাঁড়িয়ে তোমার আহ এখনো পর্যন্ত রাজ্যেও যেহেতু রয়েছে বৃষ্টিপাতের একটা হলুদ সতর্কবার্তা, তাই কোথাও গিয়ে একটা যেন স্বস্তির ভাব বিরাজ করছে জনমনে। কিন্তু তা সত্ত্বেও আজকে জামাই ষষ্ঠী সকাল থেকে কিন্তু একটা গরম এবং একটা অস্বস্তি শহর আগরতলার বুকে অন্তত পক্ষে পরিলক্ষিত হচ্ছে। তবে গোটা দেশের সাথে রাজ্যেও আগামী দিনে যাতে আবারও বৃষ্টি হয় সেই আশাই এখন রয়েছে রাজ্যবাসীর মধ্যেও। আহ অঙ্কিতা,
একদমই। আর সেক্ষেত্রে সুপ্রীতি, কতদিন পর্যন্ত উত্তর পূর্বে বিশেষ করে রাজ্যেও বৃষ্টির সম্ভাবনা জারি করেছে?
দেখো, উত্তর পূর্বের রাজ্যগুলোর কথা যদি বলি, সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার আহ এখনো পর্যন্ত তোমার পাঁচ থেকে সাত দিন অন্তত পক্ষে বৃষ্টিপাতের একটা আভাস দেওয়া হচ্ছে এবং সেদিক থেকে দাঁড়িয়ে তোমার বৃষ্টিপাতের যেহেতু আভাস রয়েছে, তাই সেক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অন্তত পক্ষে হতে পারে। তবে হলুদ সতর্ক বার্তা রয়েছে আগামী পনেরো তারিখ পর্যন্ত। তবে পনেরো তারিখের পরেও বৃষ্টি হবে। পনেরো তারিখের পরেও তোমার সতেরো তারিখ পর্যন্ত যেটা আমরা ছবি দেখছি তাতে করে হালকা বৃষ্টির কথা বলা হচ্ছে। অর্থাৎ রাজ্যের বুকে এখনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আহ কখনো মেঘলা আকাশ, আবার কখনো তোমার আহ রোদ দেখা দিচ্ছে। আর্দ্রতাজনিত অস্বস্তি এই রাজ্যের এই রাজ্যের বুকেও রয়েছে। তাই সব মিলিয়ে একটা এই মুহূর্তে আবহাওয়ার সঠিকভাবে কোনো দিশা বা কোন দিকে আহ গরম বা কোথায় এখন বৃষ্টি সেটা সঠিকভাবে বলা না গেলেও আপাতত পূর্ব ভারত এবং উত্তর ভারতে যেরকম গরম আহ পরিলক্ষিত হচ্ছে, তুলনায় সেখান থেকে কিছুটা স্বস্তিতে রয়েছে দেশের উত্তর পূর্ব ভারত, বা সে কথাই কিন্তু আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়ে দিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে পশ্চিমবঙ্গের অবস্থা যদি বলি, আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য, সেখানেরও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টি দেখা যায়নি।
একদমই। হুম
তাতে করে পশ্চিমবঙ্গের মানুষজনও কিন্তু এখন পূর্ব ভারতের মতোই যথেষ্ট অস্বস্তিতে রয়েছে, আহ সে কথা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে।
একদমই। হুম
তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগামী একুশ তারিখের পর। তবে এখন সময়ই বলবো যে আদৌ বৃষ্টিপাত হয় নাকি না, এখনো পর্যন্ত রোদের যে তেজ বা দাপট সেটা পরিলক্ষিত হবে সে কথা কিন্তু আর কয়েকটা দিন গেলেই বোঝা যাবে।
হুম
তবে আজকে শহর আগরতলায় সকাল থেকেই রোদ যথেষ্ট পরিমাণে, সর্বোচ্চ তাপমাত্রা আজকে পরিলক্ষিত হয়েছে চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পরিলক্ষিত হয়েছে আজকে সকালে আগরতলা আবহাওয়া দপ্তর থেকে যে তথ্য পাঠানো হয়েছে।
একদম একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ রাজধানী আগরতলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্বের বিভিন্ন জায়গায় এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে জানাচ্ছে IMD. অন্যদিকে পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি রয়েছে, পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সে বিষয়ে আমরা অবশ্যই বিস্তারিত জানার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে। যে হাওয়া অফিস যে সতর্কবার্তা এই মুহূর্তে জারি করেছে রাজ্যের জন্য তা হচ্ছে হলুদ সতর্কবার্তা বৃষ্টির কারণে। তবে পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি বিস্তারিত জানছি। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি রয়েছে, গরম কেমন রয়েছে, বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, আজ জামাই ষষ্ঠী দিনভর চলবে জামাই আদর। ইলিশ মাংস থেকে মিষ্টি চার বেলা পেট পুড়ে ভালো মন্দ খাওয়ার দিন। তবে যা ভাব ব্যবসা গরম, তাতে এত খাবার কি মুখে বুঝবে? এমনিতে গরমে আশপাশ অবস্থা। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় চলছে তাপপ্রবাহ। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। তবে এরই মধ্যে খানিক স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র গরমে যখন গায়ে জ্বালা ধরেছে, তখন মাঝে মাঝেই দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দুদিন বৃষ্টি হবে না হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। শুক্রবার থেকে ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন থেকে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। কলকাতা সহ একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হবে শুক্রবার থেকে। ঝড়ের সতর্কবার্তা থাকছে, বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, যার জেরে ফের একবার নামতে পারে পারদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চোদ্দ থেকে সতেরোই জুন পর্যন্ত টানা তিন থেকে চার দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপাতত দুদিন দক্ষিণের কিছু জেলায় অস্বস্তি গরম চলবে। এর মধ্যে পশ্চিমের চার জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিম জেলার সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি পৌঁছাতে পারে তাপমাত্রা। শনিবার থেকে তাপমাত্রা কমবে, উধাও হবে তাপপ্রবাহ। এদিন থেকে আর দক্ষিণবঙ্গের আর কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে গরম কমবে এক ধাক্কায়। উত্তরবঙ্গেও বৃষ্টি চলছে। গতকাল বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। আপাতত সেই অভিযান জারি থাকবে। আজ থেকে তেরোই জুন পর্যন্ত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। ঝড়ের সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত হবে।
অঞ্জনবাবু, সেক্ষেত্রে কবে নাগাদ সেই বৃষ্টির সম্ভাবনা এবং সেক্ষেত্রে কি হলুদ বা কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে?
না, দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে সামান্য থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তবে উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ারে গতকাল রাত্রি থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে এবং সেখানে ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে বিকেলের পর থেকে কিন্তু এটা আরো বাড়তে পারে।
একদমই, ধন্যবাদ অঞ্জনবাবু। অর্থাৎ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এই মুহূর্তে অস্বস্তিকর পরিস্থিতি, যদিও হাওয়া অফিস আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে কয়েকদিনের মধ্যেই সেখানে স্বস্তির বৃষ্টি হবে। অন্যদিকে নর্থ ইস্ট উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আগরতলা হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।